সাথে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর মানে উনি পালিয়ে গেছেন ভারতে এই কথাটা প্রয়োজন না থাকলেও মাঝে মাঝে বলতে ইচ্ছা করে নিজের শুনতে নিজের কানেই ভালো লাগে যাই হোক যাওয়ার পর বেশ কয়েকটা জায়গায় আমাদের খুব সিগনিফিক্যান্ট কতগুলো পরিবর্তন দেখা যাচ্ছে এর মধ্যে একটা হচ্ছে ভারতের সাথে আমরা কীভাবে ইন্টারাক্ট করছি আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমাদের জন্য করছেন ভারতের সাথে আমাদের সম্পর্কটাকে সঠিক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন এটা নিয়ে কথা বলবো তার আগে ভারতের সাথে রিলেট করা যাবে সেটা হলো একটা স্বৈরাচারী সরকার যখন ক্ষমতায় থাকে সে তখন জনগণের ম্যানডেটকে আর পাত্তা দেয় না তোয়াক্কা করে না তো আপনার মানুষের ভোট যদি না লাগে আপনার ম্যানডেট যদি না লাগে তখন আপনি মানুষকে আর পাত্তা দেন না আমার বিবেচনায় এটা খুব ভয়ঙ্কর ব্যাপার ছিল যে আওয়ামী লীগের সামনে আমরা ঠিক মানুষ ছিলাম না আওয়ামী লীগের লোকজন বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা সাধারণ মানুষ আওয়ামী লীগের লোকজন অসাধারণ মানুষ আমরা সাধারণ মানুষ আমাদেরকে এমন একটা দৃষ্টিতে তাকাতো যে আমরা ঠিক খুবই করুণার পাত্র আমরা মানুষ না আমরা সাব হিউম্যান আমরা রীতিমতো কীট পতঙ্গ নর্দমার এরকম একটা লুক ছিল আমাদের যে লিস্ট একটা নাগরিক হিসাবে মর্যাদা সেই মর্যাদাটা আমরা ফিল করতাম না কথাটা এই জন্য বললাম ঠিক একই রকম একটা ঘটনা আমরা বাংলাদেশ একটা স্বাধীন দেশের নাগরিক হিসাবে ভারতের সামনে আমরা এই মর্যাদাটা ফিল করতাম না ভারত আমাদের কাছে আওয়ামী লীগ যেভাবে আমাদের সাধারণ মানুষের দিকে যেভাবে তাকাত নর্দ মার্কিটের মতো ভারত রাষ্ট্র হিসাবে বাংলাদেশের প্রতি বাংলাদেশের মানুষের প্রতি একই রকম তাচ্ছিল্য একই রকম বিদ্রুপ একই রকম ঘৃণা টু সাম এক্সটেন্ট নিয়ে তাকাতো পাত্তা দেয় টাই না আমরা কে ভারতকে নিয়ে কথা বলবো আমার মনে আছে এই কমেন্ট এই এই ভিডিওর কমেন্টেও ভারতীয়রা অনেকে কমেন্ট করবেন সামহাও ইট কানেক্টেড টু সাম পিপল অফ ইন্ডিয়া ফাইন আমার মন্তব্য নিয়ে গালিগালাজ নিয়ে কোনো আপত্তি নেই আমি বহু সময় কথা বলেছি আগেও বলেছি তো তাদের অনেকের অ্যাটিটিউড এরকম যে মানে আমরা কি আমরা ভারত নিয়ে কথা বলি ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলি একই ধরনের তাচ্ছিল্য এই ঘটনার পরও ভারত যেভাবে করেছে পতন এবং ভারতে পালিয়ে যাওয়া নিয়ে সেখানে আমরা দেখব তারপরও তারা আমাদের এই যে অর্জন দীর্ঘ নিপীড়ন নির্যাতনের পর নিষ্পেষণের পর যে অর্জন আমরা করেছি অকল্পনীয় রকম ত্যাগের বিনিময়। এখন পর্যন্ত মৃতের সংখ্যা সরকার পতনের পর যদি হিসেব করি সব মিলে সাতশো সবকিছু এটা হলো লিস্ট সংখ্যা এই সব কিছু ঘটেছে আসলে ওই ভদ্র মহিলার অন্যায়ভাবে ক্ষমতা ধরে রাখার জন্য এই ত্যাগের পরও এই যে আমরা একটা গৌরব অর্জন করেছি জাতি হিসেবে এটা কেউ ভারত কোনোভাবেই রেকগনাইজ করে না কিন্তু বর্তমান সরকারকে আমরা দেখছি বেশ কিছু ক্ষেত্রে ভারতের সাথে চোখে চোখ রেখে জাতি হিসেবে আমাদের মর্যাদাবোধ জাগ্রত করছেন এবং ভারতকে বোঝাচ্ছেন তোমরা যেমন একটা স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্র আমরাও একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা আকারে ছোট হতে পারি জনসংখ্যায় ছোট হতে পারি অর্থনীতির সাইজে ছোট হতে পারি কিন্তু আমাদেরকে কগনিজেন্সে নিতে হবে ওইভাবে স্লেভ হিসাবে না একটা ভ্যাসাল স্টেজ হিসাবে না করদ রাজ্য বা একটা কলোনি হিসাবে না একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে নিতে হবে দুটো ঘটনা আমাকে বহুদিন পর সেই আনন্দ দিয়েছে একটা হচ্ছে ভারতের হাই কমিশনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বসেছেন সেখানে তিনি বেশ কিছু কথাবার্তা বলেছেন আমার মনে হয় আমাদের একটু শোনা দরকার আমাদের অনেকের চোখে পড়েছেও সেটা আমি একটু জানাই আমার মনে হয় যে এটা আমাদের এই সম্পর্কে যে নতুন ধরনের াকশন হচ্ছে নতুন ভাবে এটা ঠিকঠাক হয়ে উঠছে সেই চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে আছে সেটা বুঝবো দুজনে বৈঠকের পর একটা সংবাদ বিজ্ঞপ্তি হয়েছে ওখানে বলা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেন দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ ভারতের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় আসলে আমরা মনে করি এই দুটো দেশ ঘনিষ্ঠভাবে কাজ করা উচিত আগামী দিনে আরো বেশি করে জনগণ কেন্দ্রিক সম্পৃক্ততার উপরে জোর দেন ভেরি ইন্টারেস্টিং খুবই রাইটলি আমাদের উপদেষ্টা বলছেন যে জনগণ কেন্দ্রিক যে সম্পৃক্ততা বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণ রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে একটা দল বা প্রেসাইসলি বললে একজন স্বৈরাচারী ব্যক্তির সাথে যেরকম সম্পর্ক ভারত করেছিল তা থেকে বেরিয়ে আসার কথা আছে তারপর তিনি বলছেন বিশেষ করে সীমান্তে হত্যা তেস্তার পানি বন্টন চুক্তি সম্পাদন ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয় জোর দেন পররাষ্ট্র উপদেষ্টা আমাদের যে কোর দাবিগুলো আরও অনেক দাবি আছে নিশ্চয়ই প্রথম বৈঠকেই সব বলবেন না সেগুলো উল্লেখ করেছেন খুব ইন্টারেস্টিংলি উনি বলছেন জনাব তৌহিদ হোসেন বাংলাদেশের ঘটনা বলে নিয়ে ভারতীয় গণমাধ্যমে খুব বেশি অতিরঞ্জিতভাবে প্রচার চলছে বলে উল্লেখ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন ভারত থেকে আসা ধরনের বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য সহায়ক নয় বলেছেন প্রথমটা দেখুন বাংলাদেশের এই ঘটনা যখন ঘটল তখন থেকে ভারতের বিশেষ করে বিশেষ করে বিজেপি পেট্রোনাইজ বিজেপির একেবারে মুখপাত্র ধরনের কতগুলো চ্যানেল মানে অকল্পনীয় মিথ্যাচার অকল্পনীয় রকম অতিরঞ্জিতভাবে অকল্পনীয় রকম নাটকীয় ঢঙে প্রচার করেছে বিশেষ করে রিপাবলিক টিভি রিপাবলিক বাংলা এএনআই এই চ্যানেলগুলো অন্যগুলো কম করেছে তা না ওদের টোন হয়তো এদের মতো কম এদের মতো অ্যাগ্রেসিভ ছিল একটু কমই ছিল তারাও করেছে সুতরাং এটাও বাংলাদেশ জানিয়ে দিচ্ছে খেয়াল করে এটা একটা নতুন বাংলাদেশ যেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেশটা ভারতকে তার ম্যাসেজ এভাবে জানিয়ে দেয় ক্লিয়ারলি যেটা সবচেয়ে বেশি আলোচিত প্রধানমন্ত্রী যে ভারতে বসে বসে এরকম বক্তব্য দিচ্ছেন সেটা দ্বিপক্ষীয় যে সম্পর্ক উন্নয়নের জন্য সহায়ক নয় এই জায়গাটা খুব জরুরি খেয়াল করি আমরা শেখ হাসিনাকে একটা পতিত স্বৈরাচার এই পতিত স্বৈরাচার পালিয়ে ভারত গেছেন ভারতে তার আশ্রয় থাকা নিয়ে আমাদের প্রশ্ন আছে কারণ যাওয়ার আগের মেড জুলাই থেকে ক্ষমতা ক্ষমতার রাখ পর্যন্ত তিনি একটা ম্যাসাকার ঘটিয়েছেন মানবতা বিরোধী অপরাধ করেছেন সিরিয়াসলি কয়েকশো কয়েকশো মানুষের মানুষের মৃত্যু হাজার হাজার আহত হওয়া মানুষের অন্ধ হওয়া এই রকম ঘটনা উনি ঘটিয়েছেন এবং পুরো রাষ্ট্রকে একটা বিপদের মুখে ফেলে দিয়ে উনি পালিয়েছেন শুধু তাই না এই পুরো সময়টা তিনি যখন ক্ষমতায় ছিলেন তিনি গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মানবাধিকার বিরোধী অপরাধ বিরোধী অপরাধ করেছেন যেগুলো তার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে ট্রায়াল দেওয়া করা সম্ভব বাংলাদেশে তো তার বিরুদ্ধে কত মামলা হতে পারে দুর্নীতি দুঃশাসন রিলেটেড যদি রাখি এই রকম একটা বিভৎস মানুষ যে বাংলাদেশ রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়েছে তাকে ভারত আশ্রয় দিয়েছে এটা ইটসেলফ ভারতের কাছে আমাদের বিরাট চাপের বিষয় হওয়া দরকার যদিও শশী থারুর যিনি বাংলাদেশ বিষয়ে মোটামুটি সেন্সিবল কথা বলেছেন তিনিও দেখলাম শেখ হাসিনাকে আশ্রয় পজিটিভলি নিচ্ছেন কারণ তার বন্ধু বন্ধু বলছেন কারণ কংগ্রেসেরও ছিল আমরা এটুকু সেখানে বসে তিনি বিবৃতি দিচ্ছেন বাংলাদেশের ভিতরে এটা করো ওটা করো এবং বাংলাদেশে যে ম্যাসাকার ঘটিয়ে গেছে সেই ম্যাসাকারের পক্ষে সাফাই গাইছেন এখনো সারা পৃথিবী দেখল সারা পৃথিবী কন্ডেম করলো সহানুভূতি জানালো ভারত বাংলাদেশের এই মেশাকা নিয়ে জানালো না শুধু কিছু হিন্দুর অপরে কিছু হয়েছে কিনা সেটা নিয়ে তাদের মাথা ব্যথা এই নিয়ে নিয়ে সেই মিথ্যাচার করছেন ভারতে বসে বসে আহ্বান জানাচ্ছেন এটা করো ওটা করো এটা তো হতেই পারে আমরা ক্ষুব্ধ হব ক্ষুব্ধ হয়েছি এবং আমাদের উপদেশটা এটা জানিয়ে দিয়েছেন কি অসাধারণ দৃশ্য বহু বছর পর ওই যে বললাম আওয়ামী লীগ যাওয়ার পর যখন নিজকে একজন রাষ্ট্রের নাগরিক বলে মনে হয় আমি আওয়ামী না আওয়ামী করি না কিন্তু আমি একজন রাষ্ট্রের নাগরিক আমার অনেক টাকা নাই কারো আরও কম আছে কারো কিছু নেই কিন্তু আমি এটা আমার স্বাধীন দেশ আমি এটা স্টেক হোল্ড করি এই দেশের মালিকানা আছে আমার সেই বোধটা ঠিক একই রকম এই উক্তিগুলো সেই রকম একটা অনুভূতি দিচ্ছে আমি আরেকটা যোগ করতে চাই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেনের উক্তি উনি বর্ডার গার্ড বাংলাদেশের উদ্দেশ্যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন বিজেপির মতো একটা ফোর্সকে পিঠ দেখাতে বলেছে সীমান্তে সীমান্তে আমাদের লোক মারে বিজেপি পতাকা পৈঠ করতে বাধ্য হয় আমি বলেছি যে পিঠ দেখাবেন না চিন্তা করে দেখেন তো হ্যাঁ এই সরকার ক্ষমতায় আসার পরও একজন সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ভারত তার শত্রুতামূলক অ্যাটিটিউড রেখে দিয়েছে কিন্তু বাংলাদেশের একজন উপদেষ্টা বলছেন সাহস করে হ্যাঁ বিজেপিকে পিট পিঠ দেখাতে বলা হয়েছিল ওরা মানুষ মারবে বিজেপি পতাকা বৈঠক করে তাদেরকে নিয়ে আসবে উপদেষ্টা বলছেন আর পিঠ দেখাতে হবে না দেখাবেন না ইজ এনাফ আসলেই এনাফ অথচ আগের সরকারের কথা মানে মনে থাকার কথা হাসিনার সরকার যেখানে মন্ত্রী পর্যন্ত বলছে যে চোরাকারবারই করে বলে এটা হয় না করলে হতো না বিজেপির চিফ এই দেশের জনগণকে বিজেপির ডিজি এই দেশের জনগণকে দায়ী করেছে সীমান্তে হত্যার জন্য মানে আমাদের দেশের মানুষ মন্ত্রী বিজেপি চিফ সীমান্তে মানুষ হত্যা করা হচ্ছে সেটা নিয়ে সাফাই গান আমরা কোথায় নেমে গিয়েছিলাম ভারতের কাছে কি পরিমাণ নর্দমার কি পরিণত হয়েছিলাম আজকে একজন উপদেষ্টা চোখে চোখ রেখে বলছেন আমরা খেয়াল করছি যে জাতি হিসাবে আমাদের আত্মমর্যাদা কোথায় গিয়ে ঠেকেছিল এই আওয়ামী লীগ সরকারের সময় বিশেষ করে ভারতের সামনে কারণ ওই দেশটার স্লেভারি করেই শেখ হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখছিলেন আর আজকে সেই পরিস্থিতির পরিবর্তন হয়েছে আমরা আমাদের সরকারের এই অবস্থানগুলোর সাথে শক্তভাবে দৃঢ়ভাবে আছে দৃঢ়ভাবে থাকবো আমরা জনগণ যদি সরকারের সাথে একসাথে থাকি আমি বিশ্বাস করি ভারতকে এই রিয়ালিটি মেনে নিতে হবে এতদিন আমরা কোনোভাবেই সমর্থন করিনি কিন্তু যাই আসেনি কারণ একটা স্লেভ সরকারকে দিয়ে ভারত যা চেয়েছে তাই করিয়ে নিয়েছে যা চেয়েছে তাই যেভাবে চেয়েছে যতটুকু চেয়েছে বাংলাদেশের সব স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের স্বার্থ রক্ষা করিয়েছে এখন সেই সরকারটা নেই সেই সরকারটা জনগণের চাওয়ার সাথে রেজোনেট করছে দুটো যদি আমরা একত্র থাকতে পারি শক্ত থাকতে পারি ভারতের সামনে আমরা ওই যে আমাদের দেশে যেমন মানুষ হয়ে উঠলাম ভারতের সামনে আমরা একটা রাষ্ট্র হয়ে উঠব একটা করদ রাজ্য কিংবা কলোনি না বাংলাদেশ এ দফায় স্বাধীনতার পর ব্যক্তিগত পর্যায়ের বিষয়ের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে ভারতের মুখোমুখি এটাও আমাদের এক নতুন বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপদেষ্টারা আমাদের সরকার এই ক্ষেত্রে সফল হোক এবং আমি বহু সময় বলি ভারত যেভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে চেয়েছে এটা বাংলাদেশ শুধু না ভারতের জন্য লং টার্মে বা লং রানে ভালো হবে না আজকে ভারতের বিভিন্ন জায়গা থেকে গুরুত্বপূর্ণ অ্যানালিস্টরা গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্কগুলো বলতে